ইসরায়েলি যুদ্ধবিমান যখন দোহার আকাশ ছিঁড়ে ঢুকে পড়ল, তখন তারা হয়তো জানত না তাদের এই আগ্রাসনই জন্ম দিতে যাচ্ছে এমন এক জোট যা তাদের জন্য হবে সবচেয়ে বড় দুঃস্বপ্ন। আরব ন্যাটো, একটি সামরিক ঐক্য যা শুধু প্রতিরোধ নয় বরং প্রতিশোধের প্রস্তুতি। আর এবার শুধু বিবৃতি নয়, মুসলিম বিশ্ব হাত মিলিয়ে অস্ত্র ধরছে। ইসরায়েলের এই হামলার পরপরই দোহায় বসে জরুরি আরব ইসলামিক সম্মেলন। মঞ্চে উঠে আসে এক ঐতিহাসিক প্রস্তাব, যেখানে প্রসঙ্গ উঠে এক যৌথ সামরিক জোটের, এক কথায় আরব ন্যাটো। এরপরই আরব বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনীর দেশ মিশর প্রস্তাব দেয় এই জোটের হেডকোয়ার্টার হবে কায়রোতে। এছাড়াও পারমাণবিক শক্তিধর রাষ্ট্র পাকিস্তান আহ্বান জানাচ্ছে ইসরায়েলের সম্প্রসারণবাদী নকশা ঠেকাতে চাই সমন্বিত প্রতিরোধ ও আক্রমণাত্মক ব্যবস্থা। পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, এবার আর শুধু বিবৃতি নয়, মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে মুসলিম বিশ্ব। এই সম্মেলন দাঁড়িয়ে আছে একটি বড় ঐতিহাসিক প্রেক্ষাপটে। ৫ সেপ্টেম্বর আরব লীগের ২২ সদস্য রাষ্ট্র একমত হয়েছিল সন্ত্রাস দমন, শিপিং লেন নিরাপত্তা এবং কৌশলগত অবকাঠামো রক্ষা নিয়ে যৌথ পদক্ষেপে। কিন্তু দোহায় হামলার পর সেই পরিকল্পনা এখন ফাস্ট ট্র্যাক হচ্ছে। কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি বলছেন, এটি শুধু একটি হামলা নয়, বরং এটি মধ্যস্থতার নীতির ওপর আঘাত, শান্তির বিকল্পকে ধ্বংস করার চেষ্টা। তিনি পশ্চিমা বিশ্বকে দায়ী করে বলছেন, তারা ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনতে ব্যর্থ। বিশ্লেষকরা বলছেন, আরব ন্যাটো এটি কোনো প্রতীকী জোট নয়, এটি হতে পারে মধ্যপ্রাচ্যের প্রতিরোধের নতুন মুখ, যেখানে মিশর, পাকিস্তান, সৌদি আরব, কাতার সহ একাধিক রাষ্ট্র এক ছাতার নিচে সামরিকভাবে ঐক্যবদ্ধ হবে। আর এই জোটের লক্ষ্য হবে ইসরায়েলের আগ্রাসন ঠেকানো, আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা এবং মুসলিম রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব নিশ্চিত করা। এটি শুধু প্রতিরক্ষা নয়, এটি হবে পশ্চিমা জোটের উদ্দেশ্যে একটি কৌশলগত বার্তা, যেখানে বোঝানো হচ্ছে মুসলিম বিশ্ব আর চুপ থাকবে না। কূটনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র কি আর নিরাপত্তার গ্যারান্টর? দোহায় হামলার সময় ওয়াশিংটন ব্যর্থ হয়েছে ক্ষেপণাস্ত্র প্রতিরোধে, তবুও কাতার বলছে তাদের নিরাপত্তা সম্পর্ক এখনও অটুট। কিন্তু এই ব্যর্থতা মুসলিম বিশ্বকে ভাবাচ্ছে নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করতে হবে। আর সেই ভাবনার ফলাফলই হতে যাচ্ছে আরব ন্যাটো। তাহলে কি শুরু হতে যাচ্ছে এক নতুন সামরিক যুগ, যেখানে মুসলিম রাষ্ট্রগুলো আর শুধু প্রতিক্রিয়া নয়, প্রতিরোধের নেতৃত্ব দেবে? ইসরায়েলের প্রতিটি আগ্রাসন এখন শুধু নিন্দা নয়, সামরিক জবাবের মুখোমুখি হতে পারে। আর এই জবাবের নাম হবে আরব ন্যাটো।
এই জোট যদি বাস্তবায়িত হয়, তাহলে শুধু ইসরায়েল নয়, বরং যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক প্রভাবও চ্যালেঞ্জের মুখে পড়বে। আরব ন্যাটো এখন আর শুধু কল্পনা নয়, এটি হতে পারে মধ্যপ্রাচ্যের নতুন সামরিক বাস্তবতা। একটি জোট, একটি বার্তা, শান্তি চাই, কিন্তু আত্মরক্ষায় আপোষ নয়। কাজী অহনা, news 24।